ঈদের ছুটিতে সূর্য ও উর্মি একসাথে, এবার সত্যি হলো তাদের প্রেমের গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিদুনিয়ার চেনামুখ অভিনেতা Dibyojyoti Dutta, যাকে এই মুহূর্তে আপনারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখতে পাচ্ছেন। এর আগে জয়ী, চুন্নি পান্না, দেশের মাটি ধারাবাহিকে অভিনয় করে বেশ ভালোই জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। নিজের অভিনয় দিয়ে ছোট পর্দার দর্শকদের মন জয় করে নিয়েছেন বরাবরই। সম্প্রতি উর্মির সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকেই। সত্যিই কি প্রেম করছে সৌমিলির সাথে দিব্যজ্যোতি? হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি প্রেম করছে তারা। এবছর ঈদের ছুটিতে তারা অনেক জায়গায় ঘোরাঘুরি করছে, আর সেটা টেলিপাড়ার অনেক তারকাই জানিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর তারা নাকি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি করার পর দুই মাস বিরতি নিয়ে তারা বিয়ে করবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।